যে Sheikh Hasina আবার আসবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এবং এটা সাময়িক, এই বিপদগুলো সব সাময়িক। এবং তার Sheikh Hasina যে উন্নয়ন করেছে, কিয়ামত পর্যন্ত তার এই দেশে ক্ষমতায় থাকা দরকার, এই সমস্ত উত্তম সিদ্ধান্ত গ্রহণকারী। আগামীতে যদি যে কোনো সুরতে, সেটা আগামীকাল হতে পারে, আগামী বছর হতে পারে, আগামী 10 বছর পর হতে পারে, 20 বছর পরে হতে পারে, কিন্তু তারা ফিরে আসবেই। প্রতিপক্ষের জন্য, বিএনপি জামাতের জন্য আজরাইল হিসেবে তারা আগামী দিনে আসবে। এবং Sheikh Hasina বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কত বড় ভুল করেছে, এটি তিনি যদি আজ জীবিত থাকতেন তাহলে তার যে মূর্তি ভেঙে তার মাথার উপর যেভাবে পেশাব করে দেওয়া হয়েছে, এই দৃশ্য দেখলে তিনি বুঝতে পারতেন যে তিনি কত বড় ভুল করেছেন। বাংলাদেশে Sheikh Hasina নেই, বাংলাদেশে আওয়ামী লীগের শাসন নেই, ছাত্রলীগ নেই, যুবলীগ নেই, চারিদিকে কেমন যেন একটা নিঃসীম নীরবতা। তো এরকম একটা দুর্বিষহ অবস্থা যখন চলছে, তখন সত্যিকার অর্থে আমাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ, এটি কি আওয়ামী লীগ বিরোধী হবে, আওয়ামী লীগ বিহীন হবে, আগামীতে আওয়ামী লীগ কি ফিরে আসবে? এই বিষয়গুলো নিয়ে আমি আমার সাধ্যমতো চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করব। একটা জিনিস আপনাদেরকে বলি যে এই গত 15 বছরে আওয়ামী লীগ যে অন্যায় করেছে, জুলুম করেছে, অর্থনৈতিক জুলুমটা বাদ দেন, যদি আপনি ধর্ষণ ধরেন, তারপর হত্যাকাণ্ড ধরেন, গুম ধরেন, মানবতা বিরোধী অপরাধ ধরেন, তো এইগুলো যদি আপনি 1971 সনের রাজাকার, আলবদর আর শামস তাদের কর্মকাণ্ড পাকিস্তানি বাহিনীর কর্মকাণ্ডের সঙ্গে তুলনা করেন, হাজার তো দূরের কথা, 1 লক্ষ ভাগের এক ভাগও এই গত 15 বছর আওয়ামী লীগ করতে পারেনি। এখন সেই যে এত বড় অপরাধ, অর্থাৎ যে অপরাধে আপনি আওয়ামী লীগকে দায়ী করছেন তার চেয়ে লক্ষ লক্ষ গুণ অপরাধ করেছে কারা? পাকিস্তান। এবং পাকিস্তানের যারা দোসর, রাজাকার, আলবদর আর শামস, তারা এবং তাদের সাঙ্গপাঙ্গরা। তো দেখুন, ৭১-এর পরে বহু বছর কেটে গেছে, পাকিস্তান এখনো পর্যন্ত সরি বলেনি। এবং সরি না বলা সত্ত্বেও আপনি বাংলাদেশের এই সময় রাজনীতিতে পাকিস্তানের আধিপত্য দেখেন, তারা বুক ফুলিয়ে কথা বলছে, মুক্তিযুদ্ধে যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে কটাক্ষ করছে। এবং Sheikh Hasina বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে কত বড় ভুল করেছেন, এটি তিনি যদি আজ জীবিত থাকতেন তাহলে তার যে মূর্তি ভেঙে তার মাথার উপর যেভাবে পেশাব করে দেওয়া হয়েছে, এই দৃশ্য দেখলে তিনি বুঝতে পারতেন যে তিনি কত বড় ভুল করেছেন। এইরকম ঔদ্ধত্যপূর্ণ কুরুচিপূর্ণ কথাবার্তা পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এখন বলছেন। আর বলার পরেও আমরা পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তাকে মাথায় করে নাচছি। এই যে দেখেন বাস্তবতা, সময়ের বিবর্তনে। ওই সময় যারা রাজাকার ছিলেন, আলবদর ছিলেন, আসাম ছিলেন, রাজনৈতিক দল হিসেবে তাদের প্রমোটার হিসেবে জামায়াত ইসলামী ছিলেন, তারাও কিন্তু সরি বলেনি। তাদেরকে গর্তে ঢোকানোর চেষ্টা করা হয়েছে, অপদস্থ করার চেষ্টা করা হয়েছে, ব্যান করার চেষ্টা করা হয়েছে, কত কিছু করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা কখনো সরি বলে নাই। তারা তাদের যে কর্ম, সে কর্মের যুক্তি তারা খুঁজে পেয়েছে এবং তারা মনে করেছে যে তারা ৭১ সনে যে কাজটি করেছিলেন সেটি সঠিক ছিল, এটা একটা পলিটিক্যাল ডিসিশন ছিল এবং এটাই তাদের করা উচিত ছিল। এই জন্য তাদের কোনো অনুতাপ নেই, এই জন্য তাদের কোনো যাকে বলা হয় অস্বস্তি নেই, হীনমন্যতা নেই। তারা শুধুমাত্র পরিস্থিতি সামাল দিয়ে নিজেদেরকে রক্ষা করে আজকের যে অবস্থা সেই অবস্থা উন্নীত হয়ে এখন এমন একটা পরিস্থিতি তারা এসেছেন যে আগামীতে যদি জামায়াত ইসলামী রাষ্ট্র ক্ষমতা আসে, এটা আশ্চর্য হওয়ার কিছুই নেই। এর কারণ হলো, মানুষ যখন একটা কাজকর্ম করে এবং সেই কাজের উপর সে একেবারে যাকে বলে হয় স্ট্রেইট থাকে যে আমি যেটা করেছি সেটা ঠিক আছে, তখন এক ধরনের পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। আর মানুষ যখন সরি বলে, ভুল স্বীকার করে, ফিরে আসার চেষ্টা করে, তখন আরেক ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়। তো সরি না বলার কারণে কি হলো, তাদের কোনো নৈতিক পরিবর্তন হয়নি, চরিত্র পরিবর্তন হয়নি। আপনি যতই তাদের কাছে যান, ঘুরে ফিরে তাদের সেই সাম্রাজ্যবাদী চরিত্র দ্বারা আক্রান্ত হবেন। তো সেই দিক থেকে এত বড় বাংলাদেশে যে একটা দুর্ঘটনা ঘটলো আওয়ামী লীগের জীবনে স্বাধীনতার পরে, এটি তৃতীয় বিপর্যয়, তৃতীয় না ঠিক চতুর্থ বিপর্যয়। প্রথমটা ৭৫ সনের ১৫ই আগস্ট এই বিপর্যয় এসেছিল। এরপরে ১৯৯৬ থেকে ২০০১ সনে তাদের সরকারের পর তারা যে পতন হয়েছিল, এটা দ্বিতীয় বিপর্যয়। 1/11-এর সময় তৃতীয় বিপর্যয়, আর এটি এখন এই যে যেটা হলো এটা চতুর্থ বিপর্যয়। এর বাইরে অনেক তাদের উপর ব্যক্তিগত আক্রমণ হয়েছে, কিন্তু জাতীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে তারা চারটি যে বিপর্যয়ের মধ্যে পড়েছিল, এইবার ২০২৪ সালের বিপর্যয়টি তাদের সবচেয়ে বড় বিপর্যয়। তো এখন তারা কি আগামীতে রাজনীতিতে আসতে পারবে কি পারবে না, তার চেয়ে বড় ব্যাপার হলো তারা কিভাবে ফিরে আসবে। যদি তারা জাপানের মতো সরি বলতেন, যদি তারা নিজেদের ভুল স্বীকার করতেন এবং যারা এই অপরাধ করেছে তাদেরকে আইনের হাতে সোপর্দ করে এই দলের যারা ভালো নেতাকর্মী তারা যদি রাস্তায় আসতেন যে আমরাও বিচার চাই, এদের বিচার চাই, তাহলে আওয়ামী লীগের রাজনীতির একটা নতুন ধারা তৈরি হতো। তখন আওয়ামী লীগ অস্বীকার করার মতো কোনো শক্তি এই বাংলাদেশে থাকতো না। কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা শেখ পরিবারকে, Sheikh Hasina কে, তারপরে তার আমলাতন্ত্রকে, সারা বাংলাদেশের চাঁদাবাজ, ছাত্রলীগ, যুবলীগ, তাদের সমস্ত কর্মকাণ্ডকে ওন করবে, সারা বাংলাদেশের ৩৫% ভোটার যারা আওয়ামী লীগ করেন তারা ওন করবে, ততদিন পর্যন্ত আমাদের জন্য একটা থ্রেট থেকে যায় যে তারা ফিরে যদি আসে, ফিরে তো অবশ্যই আসবে, তারা যদি ফিরে আসে তাহলে এই যে তাদের যে ক্রোধ, এই সময়টিতে তারা যে অন্যায় এবং অপকর্ম করেছে, সেইগুলো বহু বহু গুণ প্রতিহিংসা নিয়ে, জুলুম নিয়ে, অত্যাচার নিয়ে এবং আরও মন্দ দৃষ্টান্ত নিয়ে এই জাতির উপর চেপে বসবে এবং তাদের প্রতিপক্ষের জন্য, বিএনপি জামাতের জন্য আজরাইল হিসেবে তারা আগামী দিনে আসবে। বিএনপির কথা বলি, বিএনপির জীবনে সেই ১/১১ দুর্বিষহ হয়ে আসে এবং বিএনপির শেষ জমানা 2001 থেকে 2006 সন পর্যন্ত, সেই সময়টাতে তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো নিয়ে 2007 থেকে আজ অবধি বিএনপির নেতাকর্মীরা কেউ বলেনি যে এটা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, জুলুম হয়েছে এবং এই কাজগুলো ভবিষ্যতে করা যাবে না এবং এই কাজ যারা করেছে তাদের কারোর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। এই কথাগুলো বলেনি। না বলার কারণে কি হচ্ছে, বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা তারা যতই নিজেদেরকে ভালো বলুন না কেন, তৃণমূল পর্যায়ের বিএনপির নামধারী বা বিএনপি করে কিন্তু মনে মনে খারাপ চিন্তা করে, বিএনপি করে কিন্তু ভবিষ্যতে মন্ত্রী এমপি হতে চায় না, সে চাঁদাবাজ হতে চায়। মানে একটা দলের মধ্যে তো নানা রকম খারাপ লোক আছে। তো সেই মানুষগুলো বিএনপির মধ্যে যারা বিএনপির নাম বিক্রি করে, বিএনপি দল করে, কিন্তু মনে মনে তারা খারাপ চিন্তা করে, সেই মানুষগুলো এই গত এক মাসে কি কর্মকাণ্ড করেছে? এই কর্মকাণ্ড তারা করেছে যার দায় বিএনপিকে নিতে হচ্ছে। এর একমাত্র কারণ হলো বিএনপি এখনো পর্যন্ত তাদের অতীতের ভুলগুলো স্বীকার করেনি এবং সেই ভুলের যে সমস্ত খারাপ লোক আছে তাদেরকে বিচারের আওতায় বিএনপি আনেনি, তারা এখনো বহাল তবিয়তে আছে। ফলে কি হচ্ছে, বিএনপির যে শ্রেণী, সেই শ্রেণীর পরিবর্তন হয়নি। ফলে বিএনপি বিএনপির মতো রাজনীতি করছে, এর বাইরে জামাত বলে ফেলছে যে এক জালেমের পরিবর্তে যদি আরেক জালেম আসে তাহলে আমাদের কি। তো এই যে দেখেন যে মানুষ যার যার অবস্থানে যদি একটি কনজারভেটিভ থাকে এবং নিজেকে যদি সে মডিফাই করতে না পারে, নিজেকে যদি সে সংস্কার করতে না পারে, তাহলে তার দ্বারা ভবিষ্যতে কখনো কেউ নিরাপদ থাকতে পারে না। হাসিনা আবার আসবে, তারা কেউ শেখ হাসিনাকে গালাগাল দেয় না বা বলে না যে এই এই কাজ করেছে, এর কারণে আমাদের এই পতন হয়েছে। এবং একই ঘটনা কিন্তু দেখেন বিএনপির তারেক রহমান সাহেবের ক্ষেত্রে হয়েছিল এবং বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে হয়েছিল। অর্থাৎ শেখ হাসিনার ভবিষ্যৎ কি, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, আওয়ামী লীগ কি রাজনীতিতে টিকে থাকবে, বা এখন যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন তাদের জন্য আওয়ামী লীগ কি কোনো সমস্যা সৃষ্টি করতে পারবে? বিএনপির জন্য আওয়ামী লীগ কি এখনো প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে, নাকি এটি শেষ হয়ে যাবে? আওয়ামী লীগের অফিস বন্ধ, লোক নাই, সব পলাতক, এটাই কি শেষ কিনা?
এটি যদি আপনাকে বুঝতে হয় ভবিষ্যৎ, তাহলে আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে Sheikh Hasina যখন খুব ক্রাইসিস যাচ্ছিল, the last month of Sheikh Hasina, অর্থাৎ জুলাই এবং আগস্ট, অর্থাৎ জুলাই মাসের 5 তারিখ থেকে আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত এই একটি মাস। তো এই একটি মাসে শেখ হাসিনার জীবনে কি কি ঘটেছিল এটার উপর নির্ভর করবে আগামীতে তিনি ফেরত আসতে পারবেন কি পারবেন না, বা রাজনীতিতে আওয়ামী লীগ টিকবে কি টিকবে না। তো এই জিনিসটা মূল্যায়ন করার আগে আপনাকে ট্রাজেডি কিং হিসেবে পরিচিত, আর সেটি হলো নবাব সিরাজউদ্দৌলা। তার যে শেষ একটি মাস, শেষ একটি মাস অর্থাৎ 23শে জুন 1757, এই সময় থেকে আপনি যদি 23শে মে এই একটি মাস আপনি বিশ্লেষণ করেন, তাহলে আপনি দেখবেন যে তার খুব কাছের যারা মানুষ তারা তার সাথে বেইমানি করেছিলেন, মুনাফিকি করেছিলেন, এবং তার মধ্যে রাজদরবার থেকে শুরু করে সব জায়গাতে ঘাপটি মেরে থাকা যে শক্তিশালী যে গ্রুপটি, এটি মানে তার যারা বন্ধু আপনজন মোহনলাল, মীরমদন, এদের সাথে এরা শক্তিশালী ছিলেন। তো এই শক্তিশালী গ্রুপটিকে নবাব সিরাজউদ্দৌলা মোকাবেলা করতে পারেননি এবং এই শক্তিশালী গ্রুপটির ক্রিয়ানক হিসেবে তিনি যাকে বলা হয় শেষ পর্যন্ত পলাশীর মাঠে পরাজিত হয়েছিলেন। তো আমরা তাকে নায়ক হিসেবে ধরি, যে একজন নায়ক তার আশেপাশের সমস্ত লোকগুলো শেষ সময়টিতে তার বিরুদ্ধে চক্রান্ত করেছে এবং তার চোখের সামনে, এবং তিনি তাদের কাছে অসহায় হয়ে পড়েছিলেন। তার প্রেক্ষিতে তিনি পরাজিত হয়েছিলেন এবং তিনি আর রাজনীতিতে তিনি বা তার বংশ, তার পরিবার, তার দল আর ফিরে আসতে পারেনি, কখনো ফিরে আসতে পারেনি। অথচ তার দাদার হাতেই সরফরাজ খানের পরাজয় হয়েছে। তো এরকম অনেক কিছু হয়েছে, কিন্তু রাজবংশ শেষ হয়ে যায়নি। কিন্তু সিরাজউদ্দৌলা তার আপন লোকদের বেঈমান এবং মুনাফিকের কারণে, বিশ্বাসঘাতকতার কারণে সব অংশে তিনি নির্মূল হয়েছেন। সেই নির্মূল হওয়ার কারণে তিনি আর রাজনীতিতে ফিরে আসতে পারেননি। একইভাবে আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথা চিন্তা করেন, তাকে কিন্তু সব অংশে নির্মূল করা হয়েছিল। তো নির্মূল করার পরেও মানে একেবারে হাতে গোনা কয়েকজন লোক তার সঙ্গে বেইমানি করেছিল। এর মধ্যে মোশতাককেই বলা হয় তার আপনজন হিসেবে ছিল একমাত্র মোশতাক। আর বেশিরভাগ মানুষ তার জন্য জীবন দিয়েছেন এবং তার সাথে বেইমানি করেননি। এবং তাদেরকে বেইমানি করার জন্য বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছিল। খন্দকার মোশতাক সাহেব প্রেশার ক্রিয়েট করা হয়েছে, মামলা দেওয়া হয়েছে, মোকদ্দমা দেওয়া হয়েছে, তারা পালিয়ে গেছেন, দেশ ছেড়ে পালিয়েছেন, অনেকে কারাবরণ করেছেন, অনেকে মারা গিয়েছেন, কিন্তু এই খন্দকার মোশতাকের সাথে তারা কখনোই একীভূত হয়নি। ফলে কি হলো? আওয়ামী লীগ রিভাইভ করেছে। জহুরা তাজউদ্দিন নেতৃত্ব হাতে নিয়েছেন, আওয়ামী লীগ রিভাইভ করেছে। এই গেল বাংলাদেশের ইতিহাস এবং নবাব সিরাজউদ্দৌলার ইতিহাস। এর আগের কথা বলি, সেটা হলো ইতিহাসের আর একজন খলনায়ক আছেন, খুবই নামকরা খলনায়ক, তার নাম হলো সম্রাট ক্লডিয়াস নিরো। রোম যখন পড়ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। রোমান সাম্রাজ্যের 800 বছরের ইতিহাসে যে কজন নির্মম পাষণ্ড পুরা রোম জাতিকে তছনছ করে দিয়েছেন, তাদের মধ্যে নিরো প্রধানতম। এরপরে আর একজন আছেন কালিগুলা, আর একজন আছেন কমোডাস। তো এই কমোডাসের কাহিনী নিয়েই কিন্তু গ্লাডিয়েটর তৈরি হয়েছে, সে বিখ্যাত সিনেমা গ্লাডিয়েটর। তো যাই হোক, এখন এই যে নিরোর যে পতনটি, অন্য সবার পতনের চাইতে নিরোর পতনটি আপনাদেরকে বলি। নিরোর মায়ের সঙ্গে তার এমন দ্বন্দ্ব সংঘর্ষ শুরু হলো সিংহাসন নিয়ে। তার মা কয়েকবার চেষ্টা করেছে নিরোকে মেরে ফেলার জন্য, আর